গাইস, আজকে ডালম্বা গ্রামের আয়ের পুকুর নামের একটা জায়গায় এসেছি। এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম সমস্যার কারণে এখানে আসে। এখানে মানুষ মূলত বিভিন্ন সমস্যা সমাধানের কারণে আসে। আর আমিও এসেছি জায়গাটার নাম শুনে দেখার জন্য। তো এখানে পাশেই হচ্ছিল রান্না। আমি একটু রান্নার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে এসে আমি দেখলাম চারদিকের দৃশ্য এত বেশি সুন্দর, তাই ভাবলাম আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করি। এদিকে দেখতেই পাচ্ছেন পোলা রান্না শেষে পোলাগুলো একটা গামলাতে উঠানো হচ্ছে। আর এই যে পাশে অনেক লম্বা একটা শিমুল গাছ দেখতেই পাচ্ছেন। আর ওপাশে লোকজন খোলা মাঠে কাজ করতেছে। সম্ভবত এখানকার মানুষেরা ধান ফসলের পরে অন্য কোনো ফসল ফলানোর কাজ করবে, এই জন্য কোদাল দিয়ে মাটিগুলো আলগা করতেছে। দেখুন এই পুকুরের পাড়টা কত সুন্দর চওড়া, 2-3 সারিতে গাছ লাগানো। দেখে তো আমার খুবই ভালো লাগলো, কারণ এত চওড়া পুকুর পাড় আমি কখনো দেখিনি। এই গাছগুলোর মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে। আর একপাশে দেখতেই পাচ্ছেন ঈদগাঁও মাঠ, মাঠের পাশে খোলা ফসলি জমি। আমাদের দেশে দিন দিন জনসংখ্যা বৃদ্ধির হওয়ার কারণে গাছপালার সংখ্যা ও আবাদি জমির সংখ্যা কমে যাচ্ছে। আমাদের সকলের উচিত আবাদি জমি ধ্বংস না করা এবং বেশি বেশি গাছ লাগানো। আবাদি জমি বা গাছপালা ধ্বংসের কারণে মানুষের বেঁচে থাকার জন্য অক্সিজেনের ঘাটতি হচ্ছে। তো আমি আবার পুকুরের পাশ দিয়ে হেঁটে হেঁটে দেখতে গেলাম যে কি আছে। তো সেখানে গিয়ে দেখলাম গোরস্থান আর অনেক শিমুল ফুল পড়ে আছে। পুকুরের পাড় দিয়ে ঘোরার ইচ্ছে থাকলেও পারলাম না। আশেপাশে আপনারা দেখতেই পাচ্ছেন লোকজন কাজ করতেছে। তো সেখানে কিছু লোকজন আমাকে বলল যে মেয়ে মানুষ ভিতরে না যাওয়াই উত্তম, তাই আমি আর গেলাম না ভিতরে। তো বাধ্য হয়ে আমি আবার ফিরে চলে আসলাম, কারণ মুরব্বীদের কথা মানতে হয়। এদিকে রাস্তায় এসে দেখি সরিষা কাটা শেষে মানুষ সুন্দর করে গুছিয়ে রেখেছে। এগুলো পরে মাড়াই করে সরিষা আলাদা করে রাখা হবে। আসলে গ্রামে আসলে আমার অনেক ভালো লাগে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, খোলা বাতাস, মনে যেন এক প্রশান্তির জায়গা করে নেয়। তো শিমুল গাছ আমার বরাবরই অনেক বেশি প্রিয়। এখানে এসে শিমুল সহ আরও নানান জাতের গাছ দেখলাম। তো আপনারা কিন্তু আবার ভাববেন না খড় কিভাবে গাছের উপর লাফ দিয়ে উঠল। আসলে এখানে ধান মাড়াই করার সময় তো ধান মাড়াইয়ের মেশিন থেকে খড়গুলো উড়ে গাছে গিয়ে পড়েছে। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে আয়ের পুকুর, যেখানে মানত করলে মানুষের আশা পূরণ হয় আর সেজন্যই মানুষ এখানে আসে। তো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে রান্না করা হচ্ছে।
তো এখানে ভাইয়াটা রান্না করতেছে আর আমি ভিডিও করতে গেলেই ভাইয়াটা আমাকে বলতেছে যে ভিডিও করে কি করবেন। আমি আবার বললাম আপনাকে ভাইরাল করে দিব। দেখুন কত চমৎকার পরিবেশ, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এত পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।